রাগ হওয়া কি ভালো না খারাপ খারাপ বলছে যে কেউ যদি রাগ হয়ে যায় তাহলে রাগটা হচ্ছে তার ভালো আমুল গুলোকে পুড়িয়ে দেয় ভালো পুড়িয়ে দেয় হচ্ছে তার রাগ যখন রাগ হয়ে যায় তখন তার রক্তের যে কোয়ালিটিটা এইটাতে দেখা যায় কটিসল বেড়ে যায় তার মানে টেনশন যে কারণে বেশি হয় সেই জিনিসটা বেড়ে যায় তাইলে এইটা রাগ যখন কেউ হচ্ছে তখন তার ব্রেনটা কি ভালোভাবে কাজ করতেছে না খারাপ ভাবে খারাপ একটা ঘটনা বলি মোহাম্মদ সাহেব আবু বকর আদি আল্লাহ পাশাপাশি বসে আছেন একজন দূর থেকে আসলো এসে আবু বকর আদি আল্লাহ সম্বন্ধে মিথ্যা বানিয়ে বানিয়ে কথা বলতেছে এবং আবু বকর আদি আল্লাহ কিন্তু ওইটার মানে হচ্ছে যে প্রোটেস্ট করতেছে না এটা কেমন কথা আপনি তো ঠিক বলতেছেন ভদ্রভাবে আবু বকর আদি আল্লাহ হচ্ছে এটার জবাব দিচ্ছে মোহাম্মদ সাহেব মুচকি মুস্কি হাসতেছেন আর ওই লোক খালি সমানে মিথ্যা সমালোচনা করতেইছে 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 এরপরে হঠাৎ করে আবকরা দিলা তালা ন মানে রাগ হয়ে গেল রাগ হয়ে বললো যে না এটা হচ্ছে যে মানে তুমি যেটা বলতো একদমই ঠিক না এবং উনি প্রচন্ড রাগ যখন হলেন তখন মোহাম্মদ সাহেব একটু মুখটা মলিন করে সেখান থেকে চলে গেলেন মোহাম্মদ যখন চলে গেছে তখন আবু বক্রও কিন্তু রাজি আল্লাহ তালা আনবো ওনার পিছিয়ে পিছিয়ে গেছেন যাওয়ার পরে উনি জিজ্ঞেস করলেন যে আমার সম্বন্ধে মিথ্যা বলতেছিল আমি ওইটা হেসে হেসে ওইটার প্রতিবাদ করতেছিলাম আপনিও তখন মুসকি হাসতেছিলেন আর আমি যখন একটু রাগ হইলাম আপনি আবার এখান থেকে চলে আসলেন কারণটা কি তখন মোহাম্মদ সাহাশালাম বলতেছে যে তুমি যখন সে মিথ্যা অভিযোগ করার পরেও তুমি যখন এই লাস্ট ব্যান্স মিথ্যা অভিযোগ করার পরেও তুমি যখন হেসে হেসে এটার প্রতিবাদ করতেছিলা তখন আমি দেখতেছিলাম রহমতের যে ফেরেস্তারা আছে ওই সময় হচ্ছে তোমার নামে শুধু নেকি লিখতেছে আর তুমি যখনই ওই ও রাগ হইছে এই জন্য তুমিও রাগ হইলা তখন দেখলাম যে রহমতের যে ফেরেস্তা এখান থেকে চলে গেল তা রহমতের ফেরস্তা যখন চলে যায় আমি রব্বুল আল্লাহ মানে মহম্মদাল্লাম হয় কিভাবে এখানে আমি চলে আসলাম যেটা কি বোঝা গেছে আমি কি বলছি তাইলে একজন রাগ হয়েছে আমরা কিন্তু রাগ হয়ে যাই না যে হ্যাঁ রাগের বদলে রাগ হবো নো ইসলাম দেখেন আপনি একটু কোরআন পড়েন তো মুসাই আল্লাহামকে যখন আল্লাহ বললো যে যাও ফেরাউনকে হচ্ছে দাওয়াত দাও ভদ্রভাবে কথা বলো ঠিক না তার মানে ফেরাউনের মতো খারাপ এর তো সব দিকে সবচেয়ে ভয়ঙ্কর খারাপ তাকেও যখন ইসলামের দাওয়াত দেওয়ার কথা বলছে তখন কি ভদ্রভাবে বলছে নাকি মেজাজ গরম করে এই ঘুমাচ্ছে এক ধরব কি হবে তখন ভদ্রভাবে আচ্ছা লাস্ট বেঞ্চ এই লাস্ট